আসসালামু আলাইকুম, Anokhees World-এর আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। প্রচণ্ড দাবদাহ চলছে, একদম বৈশাখ মাস, ভর দুপুরে ছাদে আসা যায় না, খুবই রোদ, খুবই গরম। আর এই যে গরমে কিভাবে আমার গাছগুলোকে আমি তরতাজা সবুজ রেখেছি, কিছু কিছু টিপস আপনাদের আজকে জানাবো। আর আমি কিছুদিন আগে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, এজন্য গাছের পাতার সাথে কিছু কিছু লেগে আছে এখনও। আর এই যে আমার স্থলপদ্ম অনেক অনেক ফুল দিয়েছে, আমি একটা শর্টস দিয়েছিলাম, অনেক সুন্দর স্থলপদ্ম, আমি একটা মেয়ের থেকে, পাবনায় একটা মেয়ের থেকে কিনছি। তো ফুল দিয়ে সে এখন ক্লান্ত, তাকে হচ্ছে সার দিতে হবে, কিছু খাবার দিতে হবে। আর এই যে আমার নয়নতারা ফুল, এই যে দুই রকমের প্যাটেল হয়েছে দেখতেছি, একটা গোল গাল টাইপের, আর আরেক ডালে হয়েছে এই যে চিকন চিকন লম্বাটে। তো আর এই যে এখানে ঢেঁড়সের বীজ রেখে দিয়েছি আমি। ঢেঁড়স একটা পেকে গেছে, ওইটা ভাবলাম যে শক্ত হয়ে গেছে, ওটা রয়েছে থাক, ওখান থেকে বীজ রেখে দেবো আমি, যাতে আগে আগে গরমের বীজ লাগাতে পারি। আর গরমের সবজির বীজ থাকলে পরে কি হয়, সাথে সাথে লাগানো যায়। আর আমার লেবু গাছটাও ভালো আছে আপাতত। আর এই যে গরমে আমি অন্য কোনো রাসায়নিক সার দিচ্ছি না, এই যে সবজির খোসা পচানো পানিটাই দেই, আর এটা এভাবে ঢেকে রেখে দেই। আমি দুদিন পর পর এই পানিটা মিশিয়ে, নর্মাল পানির সাথে মিশিয়ে সারা গাছে দিচ্ছি। এই জন্য গাছগুলো খুব সবুজ আর সতেজ আছে। আর দুই বেলা তো পানি দিচ্ছি। আর আমি সকালে এসছি, সকালের দিকে আসলে একটু গরম কম পড়ে, আর ওই সময়টাই পানি দেই। আর সকাল মানে 9টার দিকে অনেক রোদ এসে যায় ছাদে। আর এই যে আমার অ্যাডিনিয়ামের ফুল, এগুলো মানে এত রোদ, যদিও এগুলো মরুভূমির, তারপরেও এত যে রোদ পড়তেছে, এই জন্য একদম কলিটাও পুড়ে যাচ্ছে। একমাত্র সিম গাছটা একদম সতেজ সুন্দর আছে, পানি দুই বেলাই দিচ্ছি সব গাছেই। আর এই যে কচু গাছের লতি হয়েছে। আর আজকে কিছু বেগুন হারভেস্ট করব। বেগুন অনেক হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বেগুন চাষে আমি সফল, বাম্পার ফলন হয়েছে মাশাআল্লাহ। আর এই যে ঢেঁড়সও কিছু কিছু হয়েছে। ঢেঁড়সটা হয়েছে কি, আমার গাছ কম হয়ে গেছে, তিনটা মতো গাছ হয়েছে। তো এই তিনটা গাছ হচ্ছে, তিনটা গাছের থেকে যদি আরও আমি গাছ লাগাতাম, 10টা মতো লাগালেই দেখা যাচ্ছে যে একবারে আমি এক একটা গাছের থেকে দুইটা করে তুললে দেখা যাচ্ছে যে আমার এক বেলার হয়ে যাচ্ছে। তো যাই হোক, নেক্সটে আমি ঢেঁড়স গাছটা একটু বেশি লাগাবো। আমার গাছগুলো চোখ বুলিয়ে যাচ্ছি, এদেরকে দেখাই আমার শান্তি, বেঁচে থাকার অনুপ্রেরণা এই সবুজ গাছ। আমি ছাদ বাগান করে এত হ্যাপি, আমার সময়গুলো খুব ভালো কাটছে মাশাল্লাহ। এখন ব্যস্ততা নাই, যেহেতু আমার ছেলে মেয়ে বড় হয়েছে। এক সময় ওদেরকে নিয়ে কোচিংয়ে যেতাম, সময় কাটতো আমার ওদের স্কুলে যাতায়াত করা, এই সেই হাবিজাবি অনেক ব্যস্ততায় থাকতে হতো ওদের নিয়ে। আর এখন যেহেতু ওরা বড় হয়েছে, ওদের নিজের পড়া ওরা নিজেরাই পড়তে যাচ্ছে, ওদের সাথে থাকতে হচ্ছে না, তো এখন এইসব নিয়েই আমার ব্যস্ততা। আর এই যে আমার ব্যানানা ম্যাঙ্গো অনেকগুলো হয়েছিল, তো খরার কারণে অনলি দুইটা টিকছে। আর এই যে ঢেঁড়স, এইভাবে মানে কোনো ইয়া ছাড়া, যত্ন ছাড়া ঢেঁড়সটা কিন্তু ছাদ বাগানে খুব ভালো হয়। ঢেঁড়স, পুঁই শাক, আর তারপরে কলমি শাক, এগুলো খুব ভালো হয়। এই যে দুইটা গাছের দুইটা ঢেঁড়স আমি পাকতে দিয়েছি, বেসন রেখে দেব। আর এই যে এখানে হচ্ছে মরিচ গাছ, যেটা ওই যে বোম্বাই মরিচ বলে, ওই বোম্বাই মরিচ গাছ দুইটা কিনছিলাম, ভ্যান আলা নিয়ে আসছিল আমাদের বাড়িতে, সেই বাসার থেকেই কিনছিলাম। তো দুইটা গাছই কেমন দুর্বল হয়ে গেছিলো, তো আবারও চেষ্টা করতেছি একটু ঠিকঠাক করতে। আর এই যে ঝিলিক আসছে আর আমার সাথে বাগানে। এখন অবশ্য বিকেলে আমি হারভেস্ট করলাম বিকেলে, আর সকালে আমি হচ্ছে পানি দেওয়ার জন্য আসছিলাম, তখন ওই ভিডিওটা করছি। আর বিকেলে আমি হারভেস্ট করতেছি এগুলা। আর ঝিলিক আমার সাথে আসছে বিকেলে ছাদে, তো ও বললো যে আম্মু এই শ্যুটটা আমাকে করো, আমি হচ্ছে তোমার বেগুন গাছের বেগুন হারভেস্ট করে দিচ্ছি। মাশাআল্লাহ বেশ ভালো বেগুন হয়েছে। আর বেগুনটা এমন যে আমি একসাথে 12টা গাছ লাগাইছি, দেখা যাচ্ছে যে দিনে 5-7টা 8টা 10টা করে পাড়ার মতো হয়ে যাচ্ছে, প্রতিদিনই দেখা যাচ্ছে বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমি প্রতিদিন দেখা যাচ্ছে 2 দিন পর পরই হারভেস্ট করতে হচ্ছে, না হলে আবার কি হচ্ছে ওই বিচিটা ভিতরে কেমন হচ্ছে একটু শক্ত হয়ে যাচ্ছে। এই গরমে অবশ্যই ছাদের গাছে দুইবার পানি দিতে হয়। আর যদি গ্রো ব্যাগে আপনারা গাছ লাগান অথবা সিমেন্টের বস্তায়, সেটার নিচে কিছু একটা দিতে হবে। তো আর এই যে আমি বিকালের পানিটা দিয়ে যাচ্ছি, হচ্ছে বেগুন গাছে দিচ্ছি, সব গাছেই পানি দিয়ে দিচ্ছি। আর আমার হচ্ছে কি ছাদে প্রচণ্ড গরম, এত হিট হয়ে যায়, তলায় হচ্ছে কিছু না দিলে একদম গাছের শিকড়ে ক্ষতি হয়ে যায়। এই জন্য আমি কোনো কোনোটার তলায় হচ্ছে ব্যাগ মোটা করে ভাঁজ করে দিয়েছি প্লাস্টিকের, তারপরে প্লাস্টিকের ডিমের খাঁচি ওটাও তলায় দিয়েছি, এই রকম করে ইট দিয়েছি কিছু কোনোটায়। আর এই যে এখানে লাউ গাছ, সিম গাছ, ক্যারেটের মধ্যে, কার্টনের মধ্যে, কাগজের কার্টনের মধ্যে আমি হচ্ছে কলমি শাক দিয়েছি দুইটা কার্টনে, এগুলো সব ফলের কার্টন, ফল কেনার পরে যে কাগজের কার্টন থাকে ওই কার্টনের মধ্যে মাটি দিয়ে গোবরের সার, সবজি পচা এগুলো দিয়ে আমি হচ্ছে শাক লাগাইছি, তারপরে সিম, লাউ সব লাগাইছি। আর এই যে এখানে এই ক্যারেটগুলো ফাঁকা আছে, এর মধ্যে আমি মাটি, গোবর সার দিয়ে আজকে লাগাবো মিষ্টি কুমড়া, চাল কুমড়া আর হচ্ছে করলার বীজ। তো এই তিনটা কার্টন, তিনটা হচ্ছে ফলের ক্যারেটের মধ্যে আজকে আমি এই তিন রকমের বীজ লাগাবো। তার জন্য আমি মাটি নিয়েছি, ফ্রেশ মাটি, তার সাথে গোবর সার, সমপরিমাণ গোবর সার। এই যে ঝুরঝুরে এক বছরের পুরনো গোবরের সার মাটির সাথে মিশিয়ে নিয়ে দিচ্ছি। আর হচ্ছে ক্যারেটের মধ্যে প্রথমে আমি কাগজের ওই যে কার্টন ছেঁড়া কাগজ, বিভিন্ন রকমের কাগজ, দেখা যাচ্ছে কার্ডবোর্ড, তারপরে অনলাইন থেকে টুকটাক জিনিস কেনা হয়, তার সাথে যেসব কাগজ আর প্যাকেট আসে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে তলায় এক লেয়ার দিয়েছি। তারপরে লেয়ার দিয়েছি হচ্ছে এক ধানের খড়, চিটা, তারপর সবজি ওয়েস্ট, কিচেন ওয়েস্ট বিছিয়ে দিয়েছি। তো এর উপরে আবার গোবর সার মেশানো মাটি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি বীজগুলো লাগিয়ে দেব। আর গরমের বীজগুলো লাগালে মে মাসে লাগালেও হয়, তারপরে মার্চ ফেব্রুয়ারি থেকে শুরু করে একদম এই যে আমি মে মাসে বীজগুলো বপন করে দিলাম, বীজগুলো লাগিয়ে দিলাম। তো এগুলো হতে হতে 1.5 মাসের মধ্যে আমি হয়তো ফল পেয়ে যাব, 1.5-2 মাস লাগবে। এই যে এখানে মিষ্টি কুমড়া ভিজিয়ে রেখেছিলাম আমি একদিন, এক রাত। তো এই যে এখন এই কার্টনের, এই ক্যারেটের মধ্যে আমি করলা বীজগুলো লাগাচ্ছি। আর আমি 5-6টা বীজ লাগাই দিচ্ছি, যে এর মধ্যে অবশ্য একসাথে 5-6টা গাছ রাখা যাবে না, প্রত্যেক ক্যারেটে হয়তো 3টা 4টা ঊর্ধ্বে রাখা যাবে করলার গাছ। আর ইয়ে দিয়েছি হচ্ছে চাল কুমড়ার বীজগুলো দিয়েছি ওই রকম করেই। তো এক একটা ক্যারেটে চাল কুমড়া হয়তো 2টা গাছ রাখা যাবে, আর অন্যত্র হয়তো ছড়িয়ে লাগাতে পারবো, চারাগুলো এখানে হোক। আর আমি কিছু মাটি হচ্ছে 2টা ক্যারেটের জন্য কমপ্লিট করে বীজ লাগাই দিছি, করলা আর হচ্ছে মিষ্টি কুমড়া। আর এখন আবার চাল কুমড়ার জন্য মাটি প্রস্তুত করতেছি। ওই যে গোবর সার সমপরিমাণ মাটি, আর ওই যে কার্টন পাশে যে কার্টনটা খালি আছে ওটার মধ্যে প্রথমে কাগজ দিয়েছিলাম, তারপরে কিচেন ওয়েস্ট, এখন আবার গোবর সার মেশানো মাটি, এইটা দিয়ে আমি এর মধ্যে চাল কুমড়ার বীজটা লাগিয়ে দেবো।
আর পাশে যে গ্রো ব্যাগের মতো করে সিমেন্টের ব্যাগ বস্তা রেখে দিয়েছি, ওর মধ্যে কাঁচামরিচের বীজ ছিটিয়ে দিয়েছিলাম, এখনও ওঠেনি। অবশ্য তিন দিন 4 দিন হয়ে গেছে, আমার মনে হয় বীজগুলো আর হয়তো গজাবে না চারা। দেখি আবারও দিতে হবে, ওর উপরে একটা মাটির লেয়ার দিয়ে ওখানে লাগিয়ে দেবো। আর এই যে এখানে মাটিটা আমি সমান করে নিচ্ছি, যেহেতু ছোট চারা খুব বেশি মাটি এখনও লাগবে না, যেহেতু তুলে লাগাবো আমি। এখানে মাত্র দুইটা রাখবো, সেই দুইটা অনুযায়ী মাটি ঠিক আছে। পরে আবার লাগলে দেখা যাচ্ছে যে আমি মিক্সড সারের সাথে একটু কোকোপিট দিয়ে দিলাম, কি একটু ফ্রেশ মাটি দিয়ে দিলাম, এরকম তখন ভরে যাবে। একটু গাছটা বড় হলে তখন গাছের গোড়ায় মাটি অ্যাড করলেই হয়ে যায়। এখন খুব একটা বেশি মাটি লাগতেছে না।
আর এই গরমে আপনারা গরমের লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে কলমি শাক, পুঁই শাক সব কিছুই আপনারা এই সময় লাগাতে পারেন। করলা, ঢেঁড়স খুবই ভালো হয় ছাদ বাগানে। এই যে এখানে আমি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজগুলো বসিয়ে দিচ্ছি। এখানেও কিছু দিয়ে দিলাম করলার বীজ, কারণ ক্যারেটে তো অত হবে না। এখানে দিলাম, দেখি হলে হবে, না হলে এখানে অবশ্য আগে মরিচের বীজ দিয়েছিলাম, ওঠেনি। এই যে আমি কিছু মাটি উপরে দিয়ে দিচ্ছি, যেহেতু করলার বীজ, মিষ্টি কুমড়ার বীজ একটু বড় বড় সাইজের, তো মাটি অত মিহি না হলেও প্রবলেম না, এজন্য মাটি একটু দানা দানা ছিল ছিটিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি একটা বড় পলিথিন দিয়ে ঢেকে দেব, কারণ হচ্ছে সবেমাত্র কলমি শাকের চারাগুলো উঠেছে, তো যে রোদ পড়তেছে সেই রোদে তো একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো নিয়মিত পানি আর এই যে একটু ঢেকে রাখা, এইটা করলে একদম খুব ভালো থাকে। একটু বড় হলে কলমি শাকটা একটু বড় হলে তখন আর ঢেকে দিতে হবে না। যেহেতু সবেমাত্র 3-4 দিন হলো লাগাইছি, এই 3-4 দিনেই এত বড় হয়ে গেছে কলমি শাকগুলো। তো এখন ঢেকে দিচ্ছি। আর আমি এই এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।